বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার এখানে শবগুজারি মাহফিল এখানে অনুষ্ঠিত হয়। সে সাথে প্রতি সোমবারও এখানে শবগুজারি রাত্রি জাগরণ একটি হালকা জিকিরের মাহফিল এখানে অনুষ্ঠিত হয়। আর যাই কিছু হচ্ছে বা হবে তা আমার আপনার ইচ্ছাতে হবে না, এটা যা কিছু হচ্ছে সমস্ত কিছু আমার আপনার শাইখের নেক নজর ও দোয়ার বরকতে হচ্ছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। যদিও এই মাহফিলের জায়গাটা ছোট, মানুষজনও হয়তো অল্প, কিন্তু এটার বরকত কিন্তু অনেক বড়। তার কারণ এই জায়গাটা একটা সময় জিকিরের মজলিস, জিকিরের ঘর ছিল না। যিনি এই বিল্ডিংটা তৈরি করছেন, যে ইঞ্জিনিয়ার দিয়া, যে ডিজাইনার দিয়া, উনি এখানে জিকির হবে, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হবে, আল্লাহর গুণগান, রাসূলের শান মান এখানে আলাপ আলোচনা হবে, এরকম ওনার কোনো নিয়ত ছিল না। কিন্তু আজ ওই পর্যন্ত কিন্তু এটা বিল্ডিংই ছিল, সাধারণ একটা ঘর ছিল। যখন আমাদের শবগুজারি মাহফিল এখানে অনুষ্ঠিত হয় এবং আমাদের শ্রদ্ধেয় কারণ বাজার সিদ্দিকা মুজাহিদ কমিটির সম্মানিত সভাপতি সাহেব হাজী আব্দুর রাজ্জাক ব্যাপারী সাহেব, উনি যখন এই জায়গাটা যখন ভাড়া নেয় ওনার গোডাউনের জন্য, এই জায়গাটাকে উনি নির্ধারণ করে যে এটা আমাদের শবগুজারি এবং হালকাই জিকির এবং পাঞ্জেগানা নামাজের জন্য এই জায়গাটা আমি নির্ধারণ করলাম। সুবহানাল্লাহ। কোন যখনই এই নিয়তটা করলো তখন থেকে এটা কিন্তু আল্লাহর একটা জান্নাতের বাগান হয়ে গেল। কথা ঠিক কিনা? কিন্তু এই নিয়তটা করার আগে কিংবা আগে যারা এখানে ছিল তখন কি এটা জান্নাতের বাগান ছিল? জান্নাতের বাগান ছিল না। তাহলে নিয়ত করার পর এটা কি হয়ে গেল? জান্নাতের বাগান হয়ে গেল। তাহলে এখন আমি, আপনি, আমরা যারা আসছি, বসতেছি, তাহলে আমরা যে এখানে জান্নাতের বাগানে বসে আছি এতে কোনো সন্দেহ আছে? তাহলে নিশ্চিত মনে রাখেন, এখন আমি আপনি কোথায় বসে আছি? জান্নাতের বাগানে। মুসলমান বিশ্বাস হয়তো? আলহামদুলিল্লাহ। তো জান্নাতের বাগানে যেহেতু বসা আছি, জান্নাতের মালিক কে? আল্লাহ। জান্নাত বানাইছে কে? জান্নাত বানাইছে আল্লাহ। জান্নাতের মালিকও আল্লাহ। কিন্তু জান্নাত মালিক আল্লাহ বানাইয়া এটা আল্লাহর কাছে রাখে নাই, এটা আল্লাহ তাআলা মানুষের কাছে দিয়া দিছে। সুবহানাল্লাহ। কোন জান্নাত আল্লাহ তাআলা তৈরি করে কি আল্লাহর কাছে রাখছে না দেয়া দিছে? স্ত্রীর বেহেশত কোন জায়গায়? স্বামীর পায়ের নিচে। সন্তানের বেহেশত কোন জায়গায়? মা বাবার পায়ের নিচে। এটা কি আল্লাহ রাখছে না দেয়া দিছে? এখন তুমি কর্ম করে তুমি সেটা তুমি অর্জন করে নাও, কথা ঠিক কিনা? স্ত্রীর জন্য তার সবচাইতে বড় পীর হইল তার স্বামী। কে? স্বামী। আল্লাহর পরে যদি কাউকে যদি সেজদা দেওয়ার যদি হুকুম যদি থাকতই, তাহলে প্রত্যেকটা মহিলাদেরকে বলতো তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য। কথা বুঝাইতে পারছি? তাহলে বোঝা গেল আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।